রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সবাই বলতে গেলে বাবার শরীরটা খারাপ, বাবার শরীরটা একদমই খারাপ, মানে কি বলবো বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সব কথাগুলোই তোমাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, দেখো ছেলেকে এখন বড়মশাই রেডি করিয়ে দিচ্ছে। আমি বললাম বাবু আমি রেডি করিয়ে দেবো, তো ছেলে নাকি বললো না তোমাকে রেডি করাতে হবে না, বাবা করিয়ে দেবে রেডি। তো বাবা ওইদিকে ছেলেকে রেডি করাচ্ছে, আর আমি এদিকে দেখো এদিকটা খুলতে চলে এসেছি। আর একটা জিনিস কি বলতো, বাড়িতে যদি কারো শরীর খারাপ থাকে দেখবে একদম কাজকর্মতে মন লাগে না, ভালো লাগে না, মানে একটা অসুস্থ মানুষ যদি বাড়িতে থাকে দেখবে কিছুই ভালো লাগে না। আর এই ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টিতে পুরো খিটখিট করছিলো বেশ, এখন ওয়েদারটা বেশ ভালোই এসছে, প্রচণ্ড গরম রোদ সব কিছু নিয়েই হচ্ছে চলবে মানে আজকের ব্লগটা, মানে রোদ গরম বৃষ্টি সব কিছু। তারপর দেখো আমি হাতে ব্রাশ নিয়ে চলে এসেছি, এদিক ওদিক করতে করতে মানে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছ অনেক বড় বড় হয়ে গেছে পেঁপে গাছগুলো, আর একটা পেঁপে গাছে মোটামুটি একটু ফুলও এসছে। তো মা বলছে ওই ফুল মানে ওই পেঁপে গাছে পেঁপেগুলো নাকি হবে না, এটা ছেলে পেঁপে, জানি না কেন হবে না সেটা বুঝতে পারছি না। তো আমি বললাম যে যা হোক থাক গাছটা, তারপরে কিছুদিন পর গাছটা তুলে দেবো, কারণ পরপর অনেকগুলো গাছ আছে তো। আর পেঁপের পাতাগুলো দেখো বেশ সুন্দর লাগছে। তারপর এখানে কিছুটা জামা কাপড় কালকের ছিল, তো সেগুলো এখন টেনে টেনে মেলে দিচ্ছি। তার কারণ হচ্ছে বৃষ্টির মানে এই আসবো বলে মানে এই রোদ আবার এই বৃষ্টি, এই হচ্ছে ব্যাপার। আর এখানে স্থলপদ্মের গাছটা দেখতেই পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে, জানি না কবে ফুল ফুটবে, ফুল ফুটলে তো আমি প্রচণ্ড খুশিই হব। তারপর এখানে আমার ছেলেকে দেখো কি করছে, তার গোপু সোনাকে এখানে উঠাবে, মুখ ধোয়াবে, তারপরে ওকে খাওয়াবে। সন্টু মন্টু সোনাকে আমি বললাম বাবু আমাকে তো বাসি নাইটি ছাড়তে হবে, তা তুমি যখন ছেড়ে নিয়েছো তাহলে তুমি একটু উঠিয়ে দাও ভাইকে। তো আমার ছেলে বা আমার মেয়ে বা আমরা সবাই মানে মিলেমিশে কাজ করি, দেখো এক হাতে তো করা সম্ভব নয়, তো সবাই মিলেমিশে করি তো একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন গোপু সোনাকে বসাবে, বসে হয়তো বিস্কুট জল যা হোক কিছু একটা ওকে খেতে দেবে। আর ছোট্ট একটা গোপু আছে ওই সাইডে, ও তো চিনি জল খাই ধরো। তারপর এখন আমি সোজা চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে কি করব, চা করব। আর ওদিকে দেখো কুকারে কি হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো ঝটপট করে এখন চাটা করে নিই।
তো চাটা বানিয়ে রাখলাম কিছুক্ষণ, পাতা চা মানে বুঝতেই পারছো একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে মা দেখো এদিক ওদিক করছে, মাও ঘুম থেকে উঠে গেছে। আর আমার ছেলে এখানে দেখো ফোন ঘাঁটছে। তো আমি ভাবলাম চলো ওরা যখন বেরোবে তো বাসি ঘর রাখবো, তো ঝাড়ুটা দিয়েই নিই। আর বাসি ঘর সত্যি করে রাখি না, সকালে একবার মা হয়তো বাইরেরটা একটু দিয়ে দেয়, আর তারপরে হয়তো আমি আস্তে আস্তে কাজগুলো করি। তো ছোটোবেলায় আমাদের খুব মনে পড়ে যে গ্রামের দিকে যখন আমরা থাকতাম, আমার মা অনেক সকালে ঘুম থেকে উঠে সেই ছড়ো দেওয়া, গোবরে মানে গোবর দিয়ে বালতিতে করে জল নিয়ে যে গোবর ল্যাপা বলে ওটাকে গোল করে একটা মারুলি দেওয়া, ওইগুলো কিন্তু এখন আর নেই। মানে ওই গ্রামের দিকে এই জিনিসটা কিন্তু এখনও আছে। তো এখানে আমার ছেলে দেখো এদিক ওদিক করছে। আর গাছে মানে দুরকম যে জবা ফুলটা হয় না, মানে থোপা, মানে একটা ওপরে হয় একটা নিচে হয়, দারুণ ওই জবা ফুলটা দেখতে জানো তো। তো একটা ফুটেছে, তো আমার বরমশাই দেখতেই পেলে ওখানে নিয়ে চলে গেছে। তারপর এসে আমি যে বাদবাকি যে কাজগুলো আছে তো সেই কাজগুলো এখন করতে শুরু করে দিয়েছি। মানে যত তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারবো তো তত তাড়াতাড়ি ভালো। বুঝতেই পারছো বাবার শরীরটা একদম ভালো নেই। আজকে হয়তো বাবাকে দেখার জন্য মানে রক্ত টেস্ট হবে, মানে ব্লাড টেস্ট হবে, সেজন্য ডাক্তারও আসবে। তো এই কারণে বাড়ির অবস্থাটা সত্যি করে খুব মানে অবস্থাই খারাপ বলতে পারো। সবসময় একটা মানুষ যদি অসুস্থ থাকে দেখবে কিছুই ভালো লাগে না। অসুস্থ মানুষ থাকলে সত্যি করে মানে কি যেন একটা মনে হয় মনের মধ্যে কিছু একটা চলছে। মানুষটা যদি ভালো থাকে না দেখবে সব কিছু যেন ভালো ভালোই লাগে। তো এই যে আমি ঘরের যে কাজগুলো আছে তো সেগুলো ভাবলাম সকালে উঠে তাড়াতাড়ি করে এগুলো করে নিই। এই কাজগুলো করতে গেলে তো অনেকটাই সময় হয়, আর একা হাতে সংসার সামলানোটা যে কি কঠিন তো আমি একমাত্র বুঝি, যেহেতু আমি একা হাতে কাজ করি। সত্যি করে ভালো লাগে না, মাঝে মাঝে ইচ্ছেও করে না। তো ইচ্ছে না করলেও আমাকে করতে হয়। নোংরা তো একদম থাকতেই পারি না, নোংরা থাকতে সত্যিই ভালো লাগে না। কি বলো তো, নোংরা থাকলে দেখবে মনটাও কীরকম খিচখিচ করে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো একদম মনটা ভালোই হয়ে যায়। আর এই ঘরে তো মা বাবা থাকে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ তো, হারমোনিয়াম কেনা হয়েছে, তো গান শিখবো এখন। মোটামুটি বাবা একটু সুস্থ হয়ে গেলে তারপরে তখন এটা নিয়ে ভাবা যাবে। এখন তো আর ভাবা যাচ্ছে না, পুজো টুজো আসছে বুঝতেই পারছো, পুজো টুজো পার হয়ে যাক তারপরে এগুলো নিয়ে ভাববো। তো এই দিকটা কি বলো তো, সামনে যেহেতু তো জুতোগুলো এখানেই রাখা হয়, এই কারণে এত পরিমাণে বালি হয়ে যায় কি বলবো বন্ধুরা। তো জুতো রাখার একটা র্যাকের খুবই খুবই দরকার, আর বাইরে রাখলে তো ভালো ভালো জুতোগুলো নষ্ট হয়ে যাবে। আর এর আগে কুকুরে অনেক জুতো নিয়ে চলে গেছে, মানে কি বলবো।
ভালো জুতো একটা পাট কুকুর নিয়ে চলে গেছে, একটা পাট রেখে গেছে, মানে এইরকমও হয়েছে। আর ও বাড়িতে যেহেতু ওপরে থাকতাম, তো ওপরে সেরকম এইসবের কোনো জ্বালা যন্ত্রণা ছিল না, কিন্তু এই বাড়িতে কী কী আছে জানো তো, বৃষ্টির জল বেশি হলে পুরো ভর্তি জল হয়ে যায়, ইঁদুর ছুঁচে মানে ছুঁচো বিড়াল কুকুর এগুলো নিয়ে তো পুরো পারা যায় না, পুরো মাথাটা একদম পুরো খারাপ হয়ে যায়। তো কি করব বলো, কিছু করার নেই, সব কিছু নিয়েই সহ্য করেই থাকতে হয়, সহ্য ছাড়া কোনো কিছু নেই। তো চলো এই দিকটা আমি ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে যা বাদ বাকি যে কাজগুলো আছে তো সেগুলো এখন আস্তে আস্তে করব। তো দেখো ফ্রেশ হয়ে একদম চলে এসেছি রুমে। আর চুলের অবস্থাটা তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা খারাপ হয়ে গেছে। তো চুলটার কিছু একটা ব্যবস্থা করব, যেটাই করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বড় বড় চুল সত্যি আমার প্রচণ্ড ভালো লাগে আর আমি খুব ভালোবাসি। আর ছোটোবেলাতে জানো তো আমার বাবা কোনোদিন এত বড় বড় চুল রাখা একদম পছন্দই করতো না, মানে যতবার দেখতাম বাবা ছোটো ছোটো করে দিত। সেভেন এইটে যখন পড়ি তখনও আমার বেশ ছেলেদের মতো চুল, তো বাবাকে বলতাম বাবা তুমি কেন এরকম করে চুলগুলো করে রাখো বলো তো। তখনকার দিনে দু টাকায় কিন্তু খুব সুন্দর করে চুল কেটে দিত, এখন আর দু টাকায় কিছু হয় বলো তো বন্ধুরা? মোটামুটি এক মানে পার্লারে গেলে চুল কাটতে গেলে পাঁচশো টাকার নিচে কোনো কিছু কাটিং নেই, মোটামুটি ভালো একটা পার্লারে গেলে। তো আমি তো মোটামুটি দেখো খুব একটা বড় দামি পার্লারে যাই না, মোটামুটি আমাদের বাড়ির আশেপাশে যেটা আছে তো সেখানেই কাটি, খুব একটা বেশি নেয় না, মোটামুটি ঠিকই আছে। তো ওখান থেকে আমি আমার যা যা কাজ থাকে মোটামুটি খুব কমই করি আমি, হয়তো পুজো অকেশনে হয়তো কিছু একটু করলাম এটুকুই, তাছাড়া যে মাসে মাসে করতে হয় ওইসব আমি কিন্তু কিছু করি না। তো এখানে দেখো বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর ওই যে গোপুসোনার যে এটা আছে মানে বিছানাটা আছে সেটাকে একটু রোদ্রে দিতে হবে। প্রায় এই জানালাতে কী বলতো রোদটা আসে না, তো শুকিয়েও যায়, বেশ ভালোও হয়। আর এই জানালার মধ্যে কি করেছে বলো তো আমার পতিদেব মশাই, মানে তোমাদের দাদা ভাই, এই কিদুরি হয় না কেদুরি বলে ওটাকে, তো ওটার গাছ লাগিয়েছে, পুরো জানালা ভর্তি হয়ে গেছে, কিন্তু এখনও হয়নি, জানি না কবে কেদুরি ধরবে, নাহলে পুরো জানালাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। বলছিলাম যে কিছুতেই ফুল টুল ফুটছে না, এটাকে তুলে ফেলো, তো বললো দাঁড়াও আর কদিন দেখি, তারপরে পরে তখন দেখা যাবে। তারপরে আমার ড্রেসিং টেবিলটা বেশ নোংরা হয়ে গেছিলো, তো এখন ড্রেসিং টেবিলটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সত্যি কথা বলতে গেলে কি বলো তো, আমি সব ধরনের ড্রেস পরতে পছন্দ করি, তোমাদেরকে বারবারই বলি যে আমি সব রকম পরতে পছন্দ করি। মেন কথা হচ্ছে কি বলো তো, আমার ভালো লাগাটা হচ্ছে সবথেকে বড় কথা। যদি আমার ভালো লাগে তাহলে আর আমার কোনো কিছু যায় আসে না, তো কে কী বললো না বললো তাতে তো আমার কোনো যাই আসে না।
তো রান্নাঘরে চলে এসেছি, আর এখন কি করছি বলো তো, এই দেখো মায়ের জন্য প্রোটিন পাউডারটা বানাবো, আর চিকেন নিয়ে এসছে, তো চিকেন হবে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে তো তোমরা দেখতেই পেয়েছো মুগের ডাল হবে আজকে। আর কি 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 করবো আজকে, আর কিছু করবো না, তার কারণ মা আজকে আবার মানে মা তো চিকেন খায় না, তো মা বললো ডাল আলু সেদ্ধ করে দিবি তাহলেই হয়ে যাবে। তো মায়ের জন্য হবে ডাল আলু সেদ্ধ আর হচ্ছে চিকেন। আজকের মেনুতে তাই হবে। এক বন্ধু আমাকে বলেছে তুমি একটা মানে রেসিপি শেয়ার করবে, তো অবশ্যই রেসিপি শেয়ার করব। আর চিকেনের রেসিপিটা তো তোমরা নিশ্চয়ই জানো, আমি যেভাবে চিকেন বানাই তোমাদেরকে প্রায়ই দেখাই, যেহেতু আমাদের বাড়িতে চিকেনটা অনেক হয়। সকালবেলায় আমার গোপুসোনাকে নিয়ে কেমন কাটলো আর গোপুসোনার গিফট কীরকম হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানাবে। তো এখন এই যে মাকে প্রোটিন পাউডার দেবো। কালকে বাবা ডাক্তারের কাছে গেছিলো, আজকে আবার রিপোর্টগুলো নিয়ে গেছে ডাক্তারের কাছে। তো বাবা যদি মুড়ি খায় বাবার জন্য মুড়ি এ করবো, মাখবো দেখি, ওই ডাল সেদ্ধ দিয়ে বাবাকে একটু মুড়ি দেবো। বুঝতেই তো পারছে সংসার মানেই হচ্ছে দায়িত্ব, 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 দায়িত্ব থেকে কিছুতেই এড়োতে পারা যায় না, তাই না? তো চলো চিকেনটা ধুতে হবে, জামা কাপড় আরও কিছু কাঁচা আছে সেগুলো মেলতে হবে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
জনে তব নাম অভিমান প্রভাব অভিমান
কহে গতিহীন জনে তুমি রক্ষক হে, চিত সঞ্চিত বঞ্চিত ভক্তি মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে পতিতা।
তো এখানে দেখো মাংসের জন্য আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো একদম ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আর ওদিকে আবার গাছের টব যে দিয়ে যায়, মানে গাছ দাদু আমার, সে আবার আমাকে ডাকছে, আজকে আর গাছ নেবো না, মানে অনেক গাছ হয়ে গেছে, সেই গাছগুলো এখন আমাকে পরিষ্কার করতে করতে মাথা খারাপ। তো এখানে এটা দিয়ে দিলাম পেঁয়াজ। আর এখানে দেখো রেখেছি এই যে এটাকে বাটবো, এর মধ্যে জিরে দেবো, ধনে গুঁড়ো দেবো, মানে গুঁড়োগুলোই সব একসঙ্গে পেস্ট মানে পেস্ট করবো। তো এটা এখানে ভাজা হোক, আমি চিকেনটা ধুয়ে নেই।
কত গো?
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস, হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে।
গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
তো দেখো এদিকে আমার চিকেনটা হচ্ছে, আর এইদিকে দেখো আমি আর একটা কিছু একটা বানাবো। আর ওখানে হচ্ছে কি বলো তো, ওই যে কেঁদুরি তোমাদের কথা বলছিলাম, তো কেঁদুরিটা ভাজা করেছি।
জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না।
তো সর্ষের তেলটা আমার একদম বাড়ন্ত হয়ে গেছে, সর্ষের তেলও কাটতে হবে।
রোজগেরে রোজগেরে
আর এই বড় বোতলটা কি বলো তো খুব ভালো, মানে সর্ষের তেল ঢোকাতে ভালো হয়।
রোজগেরে।
আর ছোট বোতলটা আমার কাচের বোতলটা আমার মেয়ে ভেঙে দিয়েছে, মানে একটা সেটটা দেখো একটু আলাদা আলাদা মনে হচ্ছে। তো ভাবছিলাম চিকেনটা একটু অন্যরকম করে করব, বাবাকে একটু দেবো। বাবাকেও মোটামুটি ব্লাড টেস্টের জন্য লোক চলে আসবে, ফোন করা হয়েছিল। বাবার শরীরটা যেন তো বন্ধুরা কিছুতেই ভালো থাকছে না, মানে এত পরিমাণে খারাপ হয়ে গেছে, মানে কিছু খেতেও পাচ্ছে না, বলছে কিছু খেতে ভালোই লাগছে না। তো এখানে দেখো আমি শুকনো লঙ্কা আর তেল হচ্ছে ফোড়ন দিয়ে নিচ্ছি, একটু আলু সেদ্ধ আছে তো ভাবছি সেটাকে একটু মেখে নেব। তো ওগুলো আমি মাকেই বলবো যে ওগুলো মেখে নিতে। তারপর দেখো এখানে আমি একটু মেথিটাকে শুকনো কাঠখোলায়, মানে মেথির যে পাতাগুলো হয় না, মানে যেটা বাইরে থেকে আমরা কিনে নিয়ে আসি, সেটা হচ্ছে এখন চিকেনের মধ্যে আমি একটু হাতের সাহায্যে গুঁড়ো করে ছড়িয়ে দেবো। তোমাদেরকে দেখো দেখাচ্ছি কাসুরি মেথি। তো এটা এটা দেওয়াতে কী বলতো চিকেনের কালারটা কিন্তু দারুণ সুন্দর হয় আর খেতে কিন্তু খুবই ভালো হয়। তো অনেকটাই চিকেন বানিয়ে নিয়েছি দুবেলার জন্য। আর চিকেন খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, মানে মাছের থেকে আমি চিকেনটাই ভালোবাসি। তারপর যা কাজ আছে যে রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখা। তার কারণ হচ্ছে বিকেলের দিকে তখন আর চা করতে ইচ্ছে করে না, এখানে ইন্ডাকশানটা নেই, মানে এই জায়গাতে একটা ইন্ডাকশানের খুব দরকার, চা দুধ গরম এগুলো তো অনেকটাই সুবিধা। সব কিছু গ্যাসে করাটা হচ্ছে কী বলো তো ভালো লাগে না। ইন্ডাকশান হলো তো চলো একটু তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে গেল। তো ওটা আমি ঠাকুর ঘরে ধুয়ে টুয়ে নিয়ে চলে গেছি। এখানে একটা বাকি আছে, তো ভেবেছি নতুন কিনলে ওটা রেখে দেবো আর এটাকে ওখানে রেখে দেবো। তো এখন দেখো আমি গ্যাসটাকে খুব ভালো করে মুছে নিয়েছি, মানে রান্নাঘরটাকে কী বলো তো রান্নাবান্না করার পর এইভাবে পরিষ্কার করলে দেখবে রান্নাঘরটাও সুন্দর লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। আর যেই জিনিসগুলো দেখতে ভালো লাগে সেটা সত্যি করেই খুব ভালো লাগে। আর এখানে দেখো মেয়ে স্নান টান করে মেয়েকে এখানে কেঁদুরি ভাজা আর হচ্ছে চিকেন দিয়ে ভাত দিয়ে দিয়েছি।
তারপর আমি স্নান টান করে দেখো চলে এসছে। এদিকে বাবার তো দেখতেই পেলে রক্ত মানে ব্লাড টেস্ট করার জন্য চলেও এসছে, তো বাবাও ঘরে আছে। আমি সোজা স্নান টান করে এখন এই যে আমার গোপুসোনাকে দেখতেই পাচ্ছ, সকালে একটা মালা মনে হয় পরিয়ে দিয়েছিল। তারপর এখন গোপুসোনাকে স্নান করাবো, ভোগ রান্না করব, মানে একদিকের পাটটা হয়ে গেল, মানে দুই দিকটা সামলাতে হচ্ছে এখন। মানে এক হচ্ছে ছেলে মেয়ে এদেরকে দেখা, স্বামী শ্বশুর শাশুড়িকে দেখা, তারপরে হচ্ছে আমার গোপুসোনাকে দেখা। তো যাই হোক কষ্ট আমার হচ্ছে, কিন্তু মনের দিক থেকে সেই কষ্টটা আমি রাখবো না। যাকে আমি ভালোবেসেছি তাকে আমি নিয়ে এসেছি, এটাই হচ্ছে আমার সবথেকে বড় দামি উপহার। ভালোবাসার মানুষরা যদি সবসময় পাশে থাকে না, তখন দেখবে কোনো কাজই কঠিন লাগে না, মনে হয় সব কিছু যেন একদম ইজিলিভাবে হয়ে যায়। তো এখানে আমার ছোট্ট গপুকে দেখো ওখানে বসিয়ে দিয়েছি, তো গপুকে এখন স্নান করাবো। আর এখানে দেখো জামা কাপড় যেগুলো আছে তো সেগুলো এখন পাট পাট করে ভাঁজ করে রাখবো। আর গোপুসোনার ভিডিও দেখতে তোমরা তো অবশ্যই ভালোবাসো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তো তোমরা আরও যদি ভিডিও দেখতে চাও অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখানে দেখো ভোগ একদম রেডি হয়ে গেছে, চিড়ে কলা মোটামুটি এগুলো এবার দেয়া হয়েছে। তো এখন আমি আমার ছেলেকে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। এই ছোট্ট মানে এই ছোট্ট বোনটাকে বলতে পারো, দিদিকে বলতে পারো বা বান্ধবীকে বলতে পারো, যে যাইভাবে আমাকে ভাবো না কেন বা ভালোবাসার মানুষ ভাবতে পারো, তোমরা যদি একটু সাপোর্ট করো আমি অনেক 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 খুশি হব। প্লিজ তোমাদের সাপোর্টের অনেক দরকার বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, পরে নেক্সট একটা ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো প্লিজ তোমরা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, আমি সত্যি অনেক খুশি হব। তোমরা কেটে কেটে ভিডিওটা দেখো না, আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তো টাটা, বাই বাই।